আল্লাহ পাক বলছেন আমার সাথে কোনো অংশীদার নাই। বালহুম কওমুন ইয়াদিলুন, বরং এরা সঠিক পথ থেকে সরে যাচ্ছে। আল্লাহ পাক আবার বলেন,
أمن جعل الأرض قرارا وجعل خلالها أنهارا وجعل لها رواسي وجعل بين البحرين حاجزا।
কে এই জমিনকে বসবাসের উপযোগী করেছেন? এই পৃথিবীর মাটিকে কে বসবাসের উপযোগী করে দিলেন? কে এই পৃথিবীর পানিগুলোকে দুভাগে বিভক্ত করে দিলেন? এই পৃথিবীর মাটি বসবাসের উপযোগী করেছেন কে? এই মাটি যদি নরম হতো, মাটি নরম না শক্ত? দুটোই, নরমও আবার শক্ত। এমন শক্ত নয় যে আপনি কোদাল দিয়া খোন্তা দিয়া কোপাইয়া।